আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গেছ যখন মনে হয়েছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন? সব দরজা বন্ধ, প্রতিটি দিক অন্ধকার, আর তুমি শুধু কেঁদেছ, বলেছ, হে আল্লাহ, আর কতদিন? কিন্তু শোনো, আল্লাহ কাউকে কখনো ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করেন সঠিক মুহূর্তের জন্য। যে মুহূর্তে তোমার হৃদয় পরিশুদ্ধ হবে, তোমার ভেতরের অহংকার ভেঙে যাবে, আর তুমি সত্যিকার অর্থে তার দিকে ফিরে আসবে। এই ভিডিও সেই মুহূর্তের গল্প যখন আল্লাহ অবশেষে তোমার পরীক্ষা তুলে নেন, তোমার বোঝা নিজের হাতে নিয়ে নেন, আর তোমার জীবনে শান্তি, বরকত আর নতুন সূর্যোদয় পাঠান। তুমি দেখবে সবকিছু বদলে যাচ্ছে। তোমার হৃদয়ে নেমে আসছে প্রশান্তি, তোমার হারানো সুযোগগুলো ফিরে আসছে, তোমার দোয়া একে একে কবুল হচ্ছে। চলো আজ একসাথে খুঁজে দেখি, যখন আল্লাহ তোমার জীবন থেকে পরীক্ষা তুলে নেন, তখন তুমি কি কি পরিবর্তন দেখতে পাও। এক, হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। কখন এমন সময় আসে যখন তুমি বুঝতেই পারো না কেন হঠাৎ এত শান্ত লাগছে, কেন হৃদয়ের সে ভার যেন ধীরে ধীরে গলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই বুঝে নাও, আল্লাহ তোমার জীবনের পরীক্ষা ধীরে ধীরে তুলে নিচ্ছেন। যে হৃদয় এতদিন অশান্ত ছিল, যেটা ভয়ে কেঁপে উঠত, যেটার ভেতর রাতদিন কান্না আর হতাশার ঢেউ চলত, একদিন হঠাৎ করে যেন থেমে যায় সব ঝড়। তুমি একই মানুষ, একই কষ্টের মাঝেও আছো, কিন্তু ভেতরে এক অজানা প্রশান্তি ভর করে। এমন মনে হয় যেন কেউ তোমার হৃদয়ে হাত রেখে বলছে, এবার থামো, আমি আছি তোমার সঙ্গে। আগে যেসব চিন্তা তোমাকে দুমিয়ে রাখত, এখন সেগুলো আর আগের মতো প্রভাব ফেলে না। তুমি হয়তো আগের মতো সমস্যার মধ্যে আছো, কিন্তু এবার ভয় নেই, উদ্বেগ নেই, শুধু এক গভীর শান্তি। কারণ তোমার আত্মা এখন বুঝে গেছে, যে শক্তি একদিন তোমাকে এই পরীক্ষার মধ্যে রেখেছিল, আজ সেই শক্তি নিজ হাতে তোমাকে মুক্তি দিতে শুরু করেছে। এই প্রশান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটা এক নিখুঁত আসমানি বার্তা, যে বার্তা শুধু তাদের হৃদয়ে আসে যাদের আল্লাহ ভালোবাসেন। এটা আল্লাহর পক্ষ থেকে বলা হয়, আমি এখন তোমার বোঝা নিজের হাতে নিচ্ছি, তুমি বিশ্রাম নাও। তুমি হয়তো কোনো চিহ্ন দেখতে পাও না, কোনো দৃশ্যমান পরিবর্তনও হয়তো নেই, কিন্তু অন্তরের গভীরে অনুভব করো সবকিছু ঠিক পথে যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মুহূর্ত থেকেই আল্লাহর রহমত তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করে, যেভাবে শুকনো মাটিতে প্রথম বৃষ্টির ফোঁটা পড়ে, নরমভাবে, নিঃশব্দে, কিন্তু জীবন বদলে দেওয়ার মতো শক্তি নিয়ে।
দুই, হারিয়ে যাওয়া সুযোগগুলো আবার ফিরে আসে। একসময় তুমি ভেবেছিলে সব শেষ, সব দরজা বন্ধ, কেউ আর তোমার পাশে নেই, সব সুযোগ যেন চিরতরে হারিয়ে গেছে। তুমি ক্লান্ত হয়ে গিয়েছিলে চেষ্টা করতে করতে, মন বলতো হয়তো আমার ভাগ্যে এটা নেই। কিন্তু একদিন খুব ধীরে ধীরে এক অলৌকিক পরিবর্তন শুরু হয়। যে পথগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো একে একে খুলে যেতে থাকে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো আবার তোমার সামনে এসে দাঁড়ায়। যে মানুষগুলো মুখ ফিরিয়ে নিয়েছিল তারা আবার যোগাযোগ করে। আর যেসব কাজ তুমি অসম্ভব ভেবেছিলে সেগুলো যেন সহজ হয়ে যায় আল্লাহর কৃপায়। তুমি হয়তো বুঝবে না কিভাবে সব হচ্ছে, কিন্তু অন্তরে অনুভব করবে এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর হুকুম। তিনি এখন তোমার জন্য লিখছেন সেই সুখ যেটা একসময় তোমার কষ্টের কারণ ছিল। তুমি অবাক হয়ে দেখবে, যে জায়গায় তোমার নাম কেউ নিতে চাইত না, সেই জায়গা থেকে এখন সুযোগ আসছে। যে দিক থেকে তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে সেই দিক থেকেই এখন সম্মান আর রিজিক প্রবাহিত হচ্ছে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। এই আয়াত শুধু শব্দ নয়, এটা এক জীবন্ত সত্য। কারণ যখন তুমি Tawakkul করো, যখন বলো হে আল্লাহ আমি হেরে গেছি, এখন আপনি চালান, তখন আল্লাহ নিজেই তোমার জীবন পরিচালনা শুরু করেন।
আর তখন তুমি বুঝবে যে হারানো সুযোগগুলো আসলে হারায়নি, ওগুলো কেবল অপেক্ষা করছিল সঠিক সময়ের জন্য। যখন আল্লাহ তোমার পরীক্ষা তুলে নেন, তিনি তোমাকে সেই পথেই ফেরত নিয়ে যান যেখানে একসময় তুমি স্বপ্ন দেখেছিলে। কিন্তু এবার তুমি আর একা নও, এবার তোমার সাথে আছেন আল্লাহ নিজে। তোমার চোখে দুনিয়া বদলে যায়। তুমি হয়তো আগের মতোই সেই ঘরেই আছো, একই রাস্তায় হাঁটছ, কিন্তু সবকিছুই এখন আলাদা লাগে। দুনিয়া যেন হঠাৎ রং বদলে ফেলেছে। যে জায়গায় আগে তুমি অন্ধকার দেখেছিলে, সেখানে এখন আলো দেখো। যে মুহূর্তে আগে কান্না আসত, সেখানে এখন শান্তি অনুভব করো। এই পরিবর্তন বাইরের নয়, এটা তোমার ভেতরের। আল্লাহ যখন তোমার পরীক্ষা তুলে নেন, তখন তিনি শুধু পরিস্থিতি বদলান না, তিনি তোমার চোখ বদলে দেন, যাতে তুমি কষ্টের মধ্যেও রহমত দেখতে পাও। আগে যা তোমার কাছে শাস্তি মনে হতো, আজ সেটা তোমার কাছে শিক্ষা হয়ে দাঁড়ায়। আগে যা হারানো বলে মনে হয়েছিল, আজ বুঝতে পারো সেটাই ছিল আল্লাহর সুরক্ষা। তিনি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করেছিলেন যা হয়তো তোমার ঈমান, তোমার মানসিক শান্তি, এমনকি তোমার ভবিষ্যৎ কেড়ে নিতে পারত। তুমি একদিন পেছনে তাকিয়ে দেখবে, সেই সময়ের কান্নাগুলো, রাতের দীর্ঘ সেজদাগুলো সবই তোমাকে আরও দৃঢ় করেছে, আরও পরিণত করেছে।
তুমি বলবে, যদি তখন আল্লাহ আমাকে না ভাঙতেন, আমি আজ এই শান্তির স্বাদ পেতাম না। এটাই আল্লাহর রহমতের অনন্য সৌন্দর্য। তিনি কখনো তোমাকে কষ্ট দিয়ে ধ্বংস করেন না, তিনি কষ্ট দিয়েই তোমাকে নতুন করে গড়ে তোলেন। তিনি তোমার আত্মাকে ধুয়ে দেন চোখের জলের মাধ্যমে, তোমার অহংকার ভেঙে তোমাকে বিনয় শেখান, তোমার ভয় মুছে দিয়ে তোমাকে ঈমানের আলোতে দাঁড় করান। আর যখন সেই পরীক্ষা শেষ হয়, তুমি অনুভব করো এই পৃথিবী আর আগের মতো নেই, কারণ তোমার হৃদয় এখন আল্লাহর নূরে ভরে গেছে। তোমার চোখ এখন দুনিয়া নয়, আখিরাতের আলো খোঁজে। এটাই সেই মুহূর্ত যখন তোমার দৃষ্টিতে দুনিয়া বদলে যায় আর তুমি সত্যিকারের শান্তির অর্থ বুঝে ফেলো। চার, তোমার দোয়া পূরণ হতে শুরু করে। তুমি হয়তো বছরের পর বছর ধরে একটা দোয়া করেছিলে। রাতে কাঁদতে কাঁদতে বলেছিলে, হে আল্লাহ, একবার শুধু আমার কথা শুনে নিন। কখনো হয়তো হতাশ হয়ে পড়েছিলে, মনে হয়েছিল আল্লাহ হয়তো রাগ করেছেন, হয়তো তোমাকে ভুলে গেছেন। কিন্তু না, তিনি কখনো তোমাকে ভুলে যাননি। যখন আল্লাহ তোমার পরীক্ষা তুলে নেন, তখন তুমি দেখতে পাও যে দোয়া একসময় অসম্ভব মনে হয়েছিল, সেটা ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তুমি অবাক হয়ে দেখবে যে জিনিসের জন্য এতদিন কান্না করেছিলে, এখন সেটা তোমার হাতের নাগালে। তুমি বুঝবে আল্লাহ তখনও শুনছিলেন, শুধু সময়টা ঠিক করছিলেন। তিনি জানতেন কখন তোমার জন্য সবচেয়ে ভালো হবে, কখন তুমি সত্যিকারের কৃতজ্ঞতা দিয়ে সেই দোয়ার মূল্য বুঝবে। তাই তিনি দেরি করলেন না শাস্তি হিসেবে, বরং করলেন ভালোবাসার কারণে। আল্লাহ কখনো দেরি করেন না, তার প্রতিটি সিদ্ধান্তেই এক অদ্ভুত প্রজ্ঞা লুকিয়ে থাকে। তিনি তোমাকে অপেক্ষা করিয়েছেন যাতে তোমার দোয়া আরও গভীর হয়, যাতে তোমার ঈমান দৃঢ় হয়, যাতে তুমি বুঝতে পারো যে আমার চাওয়া তখনই পূরণ হবে যখন সেটা আমার জন্য কল্যাণকর হবে। আর যখন সেই দোয়া পূর্ণ হয়, তোমার চোখে আসে আনন্দের জল, কিন্তু সেই জল এবার কষ্টের নয়, কৃতজ্ঞতার। তুমি সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি বুঝেছি আপনি কখনো চুপ ছিলেন না, আপনি সব সময় আমার সাথে ছিলেন, শুধু আমি অপেক্ষা করতে পারিনি। এই মুহূর্তেই তুমি জানতে পারো, প্রত্যেক দেরির পেছনে ছিল ভালোবাসা, প্রত্যেক প্রতীক্ষার পেছনে ছিল রহমত, আর প্রত্যেক নায়ের পেছনে ছিল এক মহা হ্যাঁ, যা আল্লাহ তোমার জীবনে ঠিক সময়ে পাঠিয়ে দিয়েছেন।
তোমার হৃদয়ে নতুন কৃতজ্ঞতা জন্ম নেয়। যখন দীর্ঘদিনের কষ্ট ধীরে ধীরে সরে যায়, তখন তোমার ভেতরে এক নতুন উপলব্ধি জন্ম নেয়। তুমি বুঝতে পারো, সেই কষ্টই আসলে তোমাকে আল্লাহর দরজায় নিয়ে গিয়েছিল। যে রাতগুলোতে তুমি ঘুমাতে পারোনি, যে মুহূর্তগুলোতে তোমার চোখের জল থামছিল না, সেই সময়গুলোই তোমাকে সত্যিকারের ইমানদার বানিয়ে তুলেছিল। আগে তুমি হয়তো জীবনের ছোট ছোট সুখগুলোর কদর করতে না, অল্প কিছু পেলে অহংকারে ভরে যেতে। কিন্তু এখন তোমার হৃদয় নরম হয়ে গেছে। এখন তুমি রুটি খেয়ে বলো আলহামদুলিল্লাহ। এক চুমুক পানি খেয়েও কৃতজ্ঞতায় চোখে জল আসে, কারণ তুমি জানো, সুখ কোনো জিনিসে না, সুখ আসে আল্লাহর সন্তুষ্টি থেকে, সেই শান্তি থেকে যা কেবল তার কাছেই পাওয়া যায়। তোমার নামাজ এখন শুধু রুটিন নয়, এখন সেটা তোমার হৃদয়ের আরাম। তোমার দোয়া এখন কোনো দাবি নয়, এটা হয়ে উঠেছে ভালোবাসার এক সংলাপ, যেখানে তুমি বলো, হে আল্লাহ, আমি জানি আপনি আমার প্রতিটি অশ্রু দেখেছেন, আর এখন আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাতে চাই। তুমি হয়তো অতীতে অনেক কিছু হারিয়েছ, কিন্তু এখন বুঝতে পারো আল্লাহ কিছুই কেড়ে নেননি, তিনি কেবল তোমাকে এমন কিছু দিচ্ছেন যা আরও মূল্যবান। তিনি তোমার অহংকার কেড়ে নিয়েছেন, কিন্তু দিয়েছেন এক নরম, কৃতজ্ঞ, বিনয়ী হৃদয়। আর এই কৃতজ্ঞ হৃদয়ই হল আল্লাহর সন্তুষ্টির চাবি। যে হৃদয় আল্লাহর প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ, সে কখনো অভাবী হয় না, কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম চোদ্দোর সাত। তাই যখন তোমার কষ্ট শেষ হয়, তুমি শুধু মুক্তি পাও না, তুমি জন্ম দাও এক নতুন আত্মার, যে আত্মা প্রতিটি নিঃশ্বাসে বলে, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি কখনো আমাকে ছেড়ে যাননি। যখন আল্লাহ তোমাকে আগের চেয়ে উঁচু স্থানে নিয়ে যান, কখনো কখনো আল্লাহ তোমাকে নিচে নামিয়ে দেন, শুধু এই জন্য যাতে তুমি আবার তার সামনে মাথা নত করো। যখন মানুষ তোমাকে ভুলে যায়, যখন তোমার সাফল্য মুছে যায়, যখন তুমি ভাবো তোমার মান সম্মান শেষ, তখনই আল্লাহ তোমাকে এমন অবস্থায় নিয়ে যান যেখানে তুমি একা, নত আর চোখে শুধু অশ্রু।
কিন্তু জানো, সেই অশ্রু, সেই সেজদা, সেই তওবা, এগুলোই ছিল তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত, কারণ সেই মুহূর্তেই তুমি তোমার রবের কাছে ফিরে গিয়েছিলে। আর যখন তুমি সত্যিকারভাবে তার কাছে ফিরে যাও, তিনি তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যান যা তুমি কখনো ভাবনি। তুমি যে সম্মান হারিয়েছিলে, তিনি তা ফিরিয়ে দেন দ্বিগুণ মহিমায়। তুমি যে রিজিক হারিয়েছিলে, তিনি তা এমনভাবে ফিরিয়ে দেন যে তুমি নিজেই অবাক হয়ে যাও, এটা তো আমার কল্পনারও বাইরে। তোমার জীবনের সেই ভাঙা সম্পর্কগুলো তিনি এমনভাবে সাজিয়ে দেন যাতে প্রতিটি মানুষ তোমার কল্যাণের কারণ হয়। তুমি বুঝতে পারো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেননি বিনা কারণে। তিনি কেবল তোমার হাত থেকে ছোট কিছু সরিয়ে দেন, যাতে তিনি তোমাকে আরও বড় কিছু দিতে পারেন। আর তখন তোমার হৃদয় বলে ওঠে, সুবহান আল্লাহ, এখন বুঝতে পারছি কেন আল্লাহ আমাকে থামিয়ে দিয়েছিলেন। এই উপলব্ধি, এই শান্তি আর এই উন্নতি সবকিছুই আসে তখনই যখন আল্লাহ তোমার জীবনের পরীক্ষাকে সরিয়ে দেন। কারণ আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। নিশ্চয়ই কষ্টের পরই আসে স্বস্তি। সূরা আশ-শুআরা ছয়। তুমি অন্যদের জন্য আলো হয়ে ওঠো। যখন আল্লাহ তোমার জীবন থেকে পরীক্ষা তুলে নেন, তখন তুমি শুধু স্বস্তি পাও না, তুমি এক নতুন উদ্দেশ্য খুঁজে পাও। তুমি বুঝতে পারো, তোমার সেই কান্না, তোমার সেই একাকিত্ব, তোমার সেই দীর্ঘ রজনীর দোয়া সব কিছু বৃথা যায়নি, কারণ আজ তুমি সেই মানুষ যে অন্ধকারের মধ্যেও আলো দেখেছে।
এবং আল্লাহ তোমাকে সেই আলো দিয়ে পাঠান অন্যদের জীবনে। তুমি আর শুধু নিজের জন্য বাঁচো না, বরং তুমি এমন মানুষদের পাশে দাঁড়াও যারা আজ সেই একই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে যেটার ভেতর দিয়ে একদিন তুমি গিয়েছিলে। তুমি জানো তাদের নীরব কান্নার অর্থ কী। তুমি জানো হতাশার ওজন কত ভারী হয়। তুমি জানো কেউ আমি ভালো আছি বললেও হৃদয় ভিতর কতটা ভেঙে পড়ে। তাই তুমি তাদের বলো ভালোবাসায় ভরা কণ্ঠে, ধৈর্য ধরো ভাই, আমি জানি এই সময়টা কত কঠিন, কিন্তু আমি শপথ করে বলছি, আল্লাহ কখনো কাউকে পরিত্যাগ করেন না। তিনি তোমার দোয়া শুনছেন, তিনি তোমার চোখের জল দেখছেন। শুধু একটু সময় দাও, তুমিও হাসবে। এভাবেই তোমার জীবনের কষ্ট, তোমার দোয়া, তোমার অভিজ্ঞতা সব মিলে অন্যের জীবনে আলো হয়ে যায়। তুমি এমন এক অনুপ্রেরণা হয়ে ওঠো যার মুখে আল্লাহর নাম শুনে মানুষ নতুন করে আশা পায়। এটাই আল্লাহর পরিকল্পনার গভীর রহস্য। তুমি যে পরীক্ষায় একসময় ভেঙে পড়েছিলে, আজ সেই পরীক্ষার গল্প অন্যের চোখে দোয়ার অশ্রু ঝরায়। তোমার কষ্টই হয়ে যায় কারো জীবনের দিশারি আলো। আট, সবকিছু এক নতুন সূর্যোদয়ের মতো লাগে। যখন আল্লাহ তোমার জীবনের ভার নামিয়ে নেন, তখন পৃথিবীটাকেই যেন নতুন লাগে। তুমি আগের মতোই সূর্যোদয় দেখো, কিন্তু আজ তা অন্যরকম লাগে, যেন প্রথমবার জীবনের আলো দেখছ।
সেই আলো তোমার বুকের গভীরে ঢুকে যায়। তুমি অনুভব করো এক শান্তি যা কথায় প্রকাশ করা যায় না। তুমি সকালে জেগে ওঠো এক হালকা মন নিয়ে। যে চিন্তা, যে ভয়ে, যে অস্থিরতা এতদিন তোমাকে গ্রাস করেছিল, সব যেন গলে যায় সকালে রোদের মতো। তোমার নিঃশ্বাসে ফিরে আসে তাজা বাতাসের মতো আশা, আর তোমার হৃদয় বলে ওঠে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন। তুমি বুঝতে পারো আল্লাহ শুধু তোমার কষ্ট দূর করেননি, তিনি তোমাকে নতুন করে গড়ে তুলেছেন, এক নতুন আত্মা, নতুন মন, নতুন দৃষ্টি নিয়ে। তুমি আর আগের মতো নও। এখন তুমি জানো কৃতজ্ঞতা কাকে বলে, তুমি জানো বিশ্বাসের মানে কি, আর তুমি জানো আল্লাহ ছাড়া সত্যিকারের শান্তি পৃথিবীর কোথাও নেই। যে তুমি একসময় কান্নায় ভেঙে পড়েছিলে, আজ সেই তুমি হাসছ, কিন্তু সেই হাসির পেছনে আছে গভীর উপলব্ধি যে আল্লাহ কখনো আমার বিপক্ষে ছিলেন না, তিনি সবসময় আমাকে নতুন সূর্যোদয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন। নয়, তুমি এখন জানো সব কিছুর পেছনে রহমত ছিল। একদিন তুমি বসে থাকবে হয়তো এক নিঃশব্দ বিকেলে, আর হঠাৎ তোমার মনে প্রশ্ন জাগবে, কেন এত কিছু ঘটল আমার জীবনে? তারপর তুমি ধীরে ধীরে বুঝতে শুরু করবে, সব কিছুর পেছনে ছিল এক মহান উদ্দেশ্য, এক অদৃশ্য রহমত। যাকে হারিয়েছিলে, যাকে আঁকড়ে ধরেছিলে সমস্ত শক্তি দিয়ে, সেই হারানোই তোমাকে মুক্ত করেছিল ভুল দিক থেকে। যে দরজা তোমার মুখের উপর বন্ধ হয়ে গিয়েছিল, সেই দরজাই তোমাকে এমন পথে ঠেলে দিয়েছিল যেখানে আল্লাহর বরকত অপেক্ষা করছিল। আর যে কষ্টে তুমি রাতভর কেঁদেছিলে, সেই কান্নাই তোমার হৃদয়কে নরম করেছিল, যাতে তুমি নামাজে চোখের জল ফেলতে শেখো আর বুঝতে পারো ইমানের আসল মিষ্টতা কি। তুমি পেছনে তাকিয়ে দেখবে আল্লাহ কখনো তোমার ক্ষতি চাননি, তিনি শুধু তোমাকে রক্ষা করছিলেন এমন কিছু থেকে যেটা তুমি তখন বুঝতে পারছিলে না। তোমার সেই হারানো দিনগুলোই আসলে ছিল তোমার শিক্ষা, তোমার ভাঙা স্বপ্নগুলোই ছিল নতুন স্বপ্নের বীজ। তুমি তখন মাথা নিচু করে বলবে, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ আমাকে না ভাঙতেন আমি আজ এভাবে গড়ে উঠতাম না। তোমার চোখে জল আসবে, কিন্তু সেটি হবে শান্তির জল, কারণ এখন তুমি জানো প্রত্যেক ব্যথার ভিতরেই লুকিয়েছিল আল্লাহর রহমত, আর প্রত্যেক পতনের পরেই অপেক্ষা করছিল এক সুন্দর উত্থান।
ভাই ও বোনেরা, মনে রেখো, কোনো কষ্টই স্থায়ী নয়, আর আল্লাহ কাউকে চিরদিন পরীক্ষা দেন না। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার সেজদা সবকিছুই আল্লাহ দেখেছেন, শুনেছেন আর সংরক্ষণ করেছেন। যখন আল্লাহ তোমার পরীক্ষা তুলে নেবেন, তুমি দেখবে জীবনের প্রতিটি ব্যথা একদিন অর্থবহ হয়ে উঠবে। তুমি বুঝবে সবকিছুই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনা, যেখানে প্রতিটি দুঃখই তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে গেছে। তাই আজ এই মুহূর্তে হৃদয় থেকে বলো, আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ আমাকে এখনও ঠিক করে দিচ্ছেন, যে আল্লাহ আমার জীবনে তার আলো ছড়িয়ে দিচ্ছেন। দুয়া: হে আল্লাহ, যে মানুষটি এখন কষ্টের মধ্যে আছে তাকে শক্তি দিন। যে দুয়া এখনও কবুল হয়নি তাকে কবুলের সৌন্দর্য দেখান। আমাদের হৃদয়ে ধৈর্য, মুখে কৃতজ্ঞতা আর জীবনে আপনার রহমত দিন। আমাদের এমন হৃদয় দিন যা প্রতিটি পরীক্ষায় আপনাকেই খুঁজে পায়। হে আল্লাহ, আমাদের জীবনের কষ্টগুলো তুলে নিন আর আমাদের এমন শান্তি দিন যা শুধু আপনার নিকটতা থেকেই আসে। আমিন ইয়া রব্বুল আলামিন। যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার কষ্টও একদিন আনন্দে বদলে দেবেন, তাহলে কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ, আর এই বার্তাটি শেয়ার করো যেন আরও কেউ আশা ফিরে পায়।